এটা একটা খুলেছি, তাহলে এটা কে করেছে?
এখন ঘড়িতে বাজে হচ্ছে ভোর সাড়ে তিনটে। এবার ভোর সাড়ে তিনটের সময় উঠে আমি কেন ভ্লগ স্টার্ট করছি সেটা তোমরা আগে আগেই দেখতে পাবে বা থাম্বনেল দেখে বুঝতেই পারছো কোথাও একটা ঘুরতে যাওয়ার ব্যাপার, কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পরে শেয়ার করব, বা তোমরা ব্লগ দেখতে থাকলেই জানতে পারবে, বা থাম্বনেল দেখে জানতে পেরে গেছো হয়তো, নাও পারো। আমি এখনও ঠিক করিনি যে থাম্বনেল আমি দেবো কি দেবো না। সবাইকে সুপ্রভাত, সবাইকে আমার চ্যানেল সায়নিস লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত। যেহেতু সকালবেলা উঠেছি না, তাই গলাটা একটু বসা বসা লাগছে। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব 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 ইন্টারেস্টিং লাগবে, ভালো লাগবে। আমি ইন্টারেস্টিং বানানোর চেষ্টা করবো ব্লগটা, সমস্ত কিছু তোমাদের সাথে কোথায় যাচ্ছি কি করছি সমস্ত কিছু আমি তোমাদের সাথে ব্লগের মাধ্যমেই পরপর পরপর শেয়ার করতে থাকবো। কিছু পার্টেও আসতে পারে বা নাও আসতে পারে, ঠিক নেই। ইচ্ছা আছে পার্টে কিছু করার, তো সেটা তোমরা ব্লগের মাধ্যমেই দেখতে পারবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। সবে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ ট্রেশ হই, দেন রেডি হই, দেন বেরোবো। পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অনেক দিনের একটা ইচ্ছা মূলক একটা জায়গায় যাচ্ছি আর কি। তো চলো ব্লগটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোচ্ছি দুর্গা দুর্গা বলে। আর অনেকদিন পর মাথায় টুপিটা পরলাম, আমি টুপিটা পরি না, তো মুখটা কীরকম লাগছে, আমার নিজেই হাসি পাচ্ছে, কিন্তু পরতে হবে কারণ ভোরবেলা তো ভালোই ঠান্ডা আছে, না পরলে আবার ঠান্ডাটা লাগবে। অলরেডি ফ্যাস ফ্যাস করছি। চলো চলো বেরোই দুর্গা দুর্গা। অনেকদিন পর ভোরবেলা উঠলাম। আবার লাস্ট ইয়ার ওই মার্চে যখন দীঘা গেছিলাম তখন উঠেছিলাম, তারপর আর ওঠা হয়নি এত ভোরে। আবার উঠবো সরস্বতী পুজোর দিন উঠবো, কারণ আমাদের ভোরবেলা যেহেতু সরস্বতী পুজো হয় বাড়িতে, সেই জন্য। সোয়েটারটা আমার মায়ের, টুপিটা আমার। রাস্তায় একটাও লোক নেই।
কে বললো আমরা তিনজন
কেন?
আর মামলা নিতে হবে না।
তোমাকে তো বললাম যে টুপিটা নিয়ে মাফলারটা নিতে।
হ্যাঁ,
বাহ, তাহলে আমার মুখটা হলুদ হয়ে
তুমি ওই ঘর দুটো রান্নাঘর চাবি দিয়েছিলে তো? আমি শুধু আমার ঘরটা দিলাম কিন্তু।
চকচক করছে মুখটা। ভোরবেলা লিলুয়া স্টেশন। বাবা এখন বাবা এখন গেছে হচ্ছে টিকিট কাটতে। আমরা যেহেতু একদিনে প্ল্যান করেছি সেজন্য রিজার্ভেশন পাইনি, আমরা এমনি নর্মালি যাব। তাই বাবা এখন গেছে টিকিট কাটতে। হাওড়া যাব, হাওড়া থেকে ট্রেন আছে ছটা পাঁচে। ছটা পাঁচে তো?
হুম, ছটা পাঁচ।
ছটা পাঁচে তো ট্রেন?
হ্যাঁ
হ্যাঁ, ছটা পাঁচ। কী ট্রেন সেটা এখানে গিয়ে বলছি, কোথায় যাচ্ছি সেটা। অনেকটা হেঁটে এসেছি বাড়ি থেকে। সকাল সকাল আমার মায়ের মর্নিং ওয়াক হয়ে গেছে। বাবা তো ভোরবেলা বেরোয়, বাবারটা স্বাভাবিক, আমাদের মর্নিং ওয়াক হয়ে গেছে। আমরা ট্রেনে এখন সিট পেয়ে গেছি, কিন্তু এখন ট্রেন ছাড়তে অনেকক্ষণ সময় আছে। আমার পাশে বাবা বসে আর মা বসেছে ওইদিকে। জানলা ধারে সিট পাইনি, যাবো। সবে মাত্র একদম কারেক্ট টাইমে ট্রেনটা ছেড়ে দিয়েছে। ছটা পাঁচে টাইম ছিল, ছটা পাঁচেই ছেড়েছে। আর এখন সবে মাত্র হাওড়া থেকে ছাড়লো, এখন লিলুয়ার ওপর থেকেই যাবে। আর বাইরে কুয়াশা একদম ভর্তি। এখন ট্রেনটা সবে লিলুয়া ক্রস করছে। এখানে আমার চিপস দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়েছে। চিপস না, এটা পপকর্ন। আর এখন খাচ্ছে চা, আর আমি খাবো মুড়ি। মুড়িতে এরকম নারকেল দিলে আমার বেশ ভালো লাগে, আমাদের ওদিকে দেয় না। দেখে তো ভালোই মনে হচ্ছে মুড়িটা, আবার খেয়ে দেখি কেমন।
দাঁড়াও, ধরো আচ্ছা কাটবো।
আমরা এই সবে জাস্ট আমাদের গন্তব্য স্টেশন নেমেছি। এখন বাজে হচ্ছে পৌনে নটা মতো। আর নেবেই স্টেশনে ফুলে ভর্তি চারিদিকটা। আমরা এই জাস্ট সবে এখন শান্তিনিকেতন স্টেশনে নেমেছি। বোলপুর, বোলপুর ওই যাই বলো সব এক। এখন টোটো ধরবো, তারপরে আমরা যেতে যাবো, চলো।
গেছে এই দুদিন আগে ঘুরে গেছে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে হোটেলে। আমাদের তো আগে থেকে হোটেল কিছু ঠিক করা ছিল না, এখন যে টোটোওয়ালাকে বলা হয়েছে তিনি নিয়ে যাবেন কয়েকটায়, সেখান থেকে আমরা যাবো।
আমি আমি শোন শোন আমি কারোর সঙ্গে রেট করিনি, তুই ডেকেছিস আমি তোর সামনে চলে এসেছি, আমি কারোর সঙ্গে কথা বলিনি, ঠিক আছে?
আমার বাবা এখন বার্গেনিং করতে ব্যস্ত আছে।
তোর তোর কথাতে আমি সাই দিয়েছি, ঠিক আছে? হিসাব করে নিবি, আমিও রেট করে জেনে এসেছি, আমি নিশ্চয়ই তোকে অন্তত নিশ্চয়ই দেবো পয়সা।
হ্যাঁ, আমার বাবা এখন বার্গেনিং করতে করতে যাচ্ছে। তো বোলপুরের মার্কেট। হুম, এখানে ঠান্ডাটা একটু বেশি লাগছে। আমি আর বাবা এখন যাচ্ছি হচ্ছে রুম দেখতে।
গিজার আছে? গিজার আছে? এর আবার গিজার নেই বাকি, এর গিজার নেই, কিন্তু
ও বাবা,
গিজার নেই।
আমরা থাকছি হচ্ছে হোটেল শান্তিনিকেতনে। এই হচ্ছে হোটেলটা, সামনেটা খুব সুন্দর, এরকম বাগান মতো। এটা ওই সামনে হচ্ছে এন্ট্রান্স, এদিক থেকে এই হচ্ছে হোটেলটা। এই হচ্ছে আমাদের রুম, সমস্ত কিছু ওদিকে রেখে দিয়েছি। এটা ছোট্ট আয়না আছে। আগের যে আগে ওদিকে আরেকটা দেখা হয়েছিল, বাট ওটায় না তোমার বড্ড বদ্ধ বদ্ধ লাগছিল, যেটা আমার বদ্ধ বদ্ধ ভালো লেগেছে না। এটা বেশ সুন্দর একটা ব্যালকনি আছে, সেটার জন্য এ করে আমি ঘর থেকে বেরিয়ে ব্যালকনি, খুব সুন্দর একটা রোদ পড়ে। আর এই হচ্ছে ওপর থেকে ভিউ। চলো ড্রেসেস চেঞ্জ করবো না, একটু ফ্রেশ হবো।
একটা বালিশ আমাকে দিয়ে দাও, বালিশ কই বাকি?
ফ্রেশ হয়ে এই তো এই দুটো
ও আর একটা, আর একটা বালিশ আমাকে দিয়ে দাও।
ফ্রেশ হয়ে আমরা বেরাবো।
হ্যাঁ,
আমরা বেরিয়ে পড়েছি হ্যাঁ সাইট সিন ঘোরার জন্য। এখানে ব্রেকফাস্ট করিনি, আমরা বাইরে গিয়ে ব্রেকফাস্ট করব।
খানা পিনা, ওই তো খানা পিনা দেখ,
এটা করবো বলছি দশ মিনিট পরে যাচ্ছি।
সামনে খানা পিনা,
এই তো খানা পিনা দেখতে পাচ্ছ না?
চলো ঘুরতে যাই।
না বড় ফেঁচা কে ডাকছে তোমায়? কেউ তোমায় কেন ডাকতে যাবে?
কি আমায় না, আমায় না,
এখানে কে চেনে তোমাকে?
আমরা আমি আর মা দুজনে মিলে চশমাটা একটু এক্সচেঞ্জ করলাম।
এভাবে সুধাময়ী নীলাম্বরী বিদ্যালয়।
মেয়েকে ভর্তি করবে আবার প্রথম থেকে?
কিসব বলছে।
চায়ের দোকান।
আমরা যেখানে থাকছি তার পাশেই এটা একটা বাড়িতেই আর কি এরকম খাবারে আছে। তো আমরা এখানে এখন দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করতে, মানে বসেছি আর কি।
তোমার কলটা কি সুন্দর,
মাঝখানে এরকম একটা কল,
যেটা মায়ের খুব পছন্দ।
যেটা আমার মায়ের খুব পছন্দ হয়েছে।
এখানটা খুব সুন্দর জায়গাটা।
হুম, আমরা এখন কচুরি খাবো। আমরা যে হোটেলে আছি সেই হোটেলে কচুরি,
এই চাটা ফেলে দিস না।
হ্যাঁ ঠিক আছে।
সেই হোটেলে কচুরি নেই, সেই
কার চা আছে নাকি এখানে পড়ে?
ও বাবা, না না এখানে চা।
না, কার চা এটা?
সেটা হোটেলে
আচ্ছা, চাটা নিয়ে নে।
কলটা কি সুন্দর দেখ,
কচুরি নেই, সেই হোটেলে ওই ব্রেড বাটার
হুম, কই?
দেখতে পাচ্ছ না?
রয়েছে এই সমস্ত।
ও হ্যাঁ,
আরে এই তো
আমার ওসব ভাল লাগছে না, আমি বললাম না আমি কচুরি খাবো, আমি একটু কচুরি প্রেমী মানুষ, তাই এখন এখানে খাচ্ছি। খেয়ে দিয়ে বেরোবো। আমাদের টোটো দশ মিনিটের মধ্যে আসবে বলেছে। তারপর আমরা স্পটে ঘুরতে যাব, বিকালে যাব সোনাঝুরি হাটে। মানে একেবারেই বেরিয়েছি, আর ফিরবো না, একেবারে কেনাকাটা করে তারপরে ফিরবো।
হুম, বসে ক্যাফের মধ্যে খাওয়া হয় না সেরকম।
আর রোদের মধ্যে একদম ওপেন, বেশ ভালো লাগছে। আর রোদ লাগছে, তবে রোদটা বড্ড কড়া না।
মানে আপনি
এই যে আমাদের আজকে ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি আর তার সাথে হচ্ছে ফুলকপি আলুর তরকারি।
হুম, ঠিক আছে।
আমরা টোটো করে বেরিয়ে পড়েছি। আর এইখানে রাস্তাতেও এরকম সুন্দর দোকান বসে। এটা একদম পৌষ মেলার যে মাঠটা তার পাশেই এই সমস্ত দোকানগুলো। যেহেতু অনেকটাই সকাল, তখনও অর্ধেক দোকান খোলেনি, কিন্তু অনেকটা খুলেছিল আবার অনেকটা খোলেনি। এটা হচ্ছে বিশ্বভারতীর লাইব্রেরি মেন অফিস এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই বট গাছটার নাম হলো তিন পাহাড়।
বাবারে, বট গাছটা দেখ রে।
প্রিন্সিপাল।
হ্যাঁ, তিনটে ডিভাইস দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর দেখে বট গাছটার নাম দেখে তিন পাহাড়। এই গাছটা লাগিয়েছিল রবীন্দ্রনাথের বাবা দেবেন্দ্রনাথ।
আচ্ছা
এটা রবীন্দ্রনাথের বাবা লাগিয়েছিল, দেবেন্দ্রনাথ।
এখানে বসে কবিতা লিখেছিল, কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা চলছে একদম,
আচ্ছা, চল।
টিম পাহাড় বটগাছ, কুমোরপাড়ার গরু গাড়ি লিখেছিল এখানে বসে।
উঁকি মারে আকাশে ফটফটে ছিল গান করে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
হ্যাঁ, এই বাড়িটা এঁকেছে আপনার রামকৃষ্ণ ফেস, এই বাড়িটা করেছে একটা।
এখানে লেখাটা। এটা হচ্ছে কাঁচ মন্দির, এখানে ঢুকতে দেয় না, তাই আমরা ঢুকতে পারবো না, তাই বাইরে থেকেই দেখছি।
ও
এটা ঠাকুর বাড়ি, রবীন্দ্রনাথ থাকতেন এখানে।
দাঁড়া একটু দাঁড়া, ফটো তুলবে, যা চল সামনে যা।
নেমে যাক, নেমে যাক।
আগে ঘুরতে দিত, এখন বন্ধ করে দিত।
আমাদের কাজ আছে এক বছর আমরা এই সিজনে আমরা টোটো সব দেখছে, আমাদের সঙ্গে পায়ে হেঁটে দেখছে।
ভীষণ সুন্দর জায়গাটা।
এটা হচ্ছে ছাতিমতলা, কোনো জায়গাতেই ঢুকতে দেয় না।
ওই আছে একটা এখনো গাছ তিনতলা গাছ।
হ্যাঁ, একটা ছাতিম গাছ আছে, কোথাওই ঢুকতে দেয় না এখানে। এই যে পুরো জায়গাটা, এই পুরো জায়গাটার নাম হচ্ছে কি বলবো, ভুবনডাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ,
ভুবন ভুবনডাঙ্গা।
এক টাকার বিনিময়ে বেঁচে দিয়েছে রায়পুরের রাজা কাকে?
এটা স্কুল এখানে।
ও আচ্ছা,
হ্যাঁ, এইটা হচ্ছে মিউজিয়ামের টিকিট, পার হেড একশো টাকা করে, ছোটদের হচ্ছে দশ টাকা করে। এই জায়গাটা ভীষণ সুন্দর, বেশ সুন্দর বাগান বাগান মতো আছে।
ঠিক এর মতো লাগছে, লাহিড়ী বাবার আশ্রমের মতো লাগছে দেখ।
হ্যাঁ,
তো ওখানে দেখবি এরকম ঘোরাঘুরি এগুলো ছিল। কুমার ফুলগুলো কি সুন্দর দেখ, হলুদটা।
হুম
মিউজিয়ামের ভেতরে কোনো ফটো বা ভিডিও করা অ্যালাউ নেই, তাই ওখানে কোনো ফটো বা ভিডিও করিনি। মিউজিয়ামটা ঘুরে নিয়ে তারপরে এই দিকের ভেতরটায় আসতে হয়েছে। তো মানে প্রথমে মিউজিয়ামটা ঘুরতে হয়, তারপরে এই দিকটায় আসতে দেয়। তো এই দিকটা এরকম একটা বড় মাঠ মতো আছে, আর ভীষণ সুন্দর চারিদিকটা গাছ, পুরো একদম সবুজে সবুজ।
হুম এটা মিউজিয়ামের ভেতরটা, বিশাল বড় জায়গা, মানে পুরো বিশ্বভারতীর সমস্ত কিছু রবীন্দ্রনাথের ভর্তি চারিদিকে।
হুম, আচ্ছা খুব এই চলো না, পেরোও না ভাই, আমার ভালো লাগছে না।
এই হচ্ছে রবীন্দ্রনাথের গাড়ি, ব্যবহৃত গাড়ি। সাধারণত নিচে হতে মানে ওপরে হতে দেখেছি, এগুলো আবার পুরো নিচু, একদম নিচে, মানে উপরের দিকটা পুরো ফাঁকা, নিচে হ্যাঁ শুধু নিচের দিকটা।
হ্যাঁ, পুরো নিচে ফাঁকা, শুধু নিচেই হয়েছে, শুধু এই দিকটাই হয়েছে দেখ, আবার ওই দিকটা হয়নি।
হুম, না পুরোটাই নিচে।
না ওই দিকটা বলছি।
ও আচ্ছা,
আবার ভেতরে পুরো জঙ্গল দেখ।
এটা আবার কি গাছ?
পাতাগুলো দেখ না, মা গো।
পাতাগুলো কি এরকম সেই সাপের খোলসের মতো পাতাগুলো দেখতে।
হ্যাঁ, পুরো ওপর নিচ জয়েন্ট জয়েন্ট আছে।
হুম, বাবা কই গেল?
জানি না
ওটা বাবা মনে হচ্ছে, না ওটা বাবা না।
ওদিকেই কোথায় গেছে।
হুম,
কই কোনার কি গাছ? ও কোনার।
ওটা কিছু না, ওটা জাস্ট ফটো আসলে কিছু আছে দেখার জন্য ওখানে। না, আমি এখানটা ছবি তুলবো, এই জায়গাটা বেশ সুন্দর।
তোল তোল তোল।
এদিকে গোলাপ বাগান রয়েছে, এই যে কত গোলাপ হয়েছে, বাট এর থেকে বেশি গোলাপ আমাদের ইকো পার্কে রয়েছে। যাই হোক,
এক একটা সাইজ আমাদের অফিসেই গাছ আছে।
মাই মাতা, মাতাকে এখন আমি ব্যাগ ধরিয়ে দিয়েছি, সানগ্লাস ধরিয়ে দিয়েছি, যা যা ছিল আমার সব ধরিয়ে দিয়েছি। আজকে আমার মা আমার ক্যামেরাম্যান, ছবি তুলি, মানে ছবি তুলে যাচ্ছে, বিরক্ত হচ্ছে, তাও আমি বলছি তুলে দাও, তুলে দাও। ঘুরতে তো আসি না বলো, ভালো করে ছবি তুলতে হবে, ভালো করে ব্লগ করতে হবে, অনেক দায়িত্ব আছে না এখন।
কোনো দায়িত্ব নেই আমার,
তোমার দায়িত্ব নেই, আমার দায়িত্ব আছে, আমার দায়িত্বগুলো পালন করতে হবে, তার জন্য তোমাকেও সাহায্য করতে হবে আমায়।
আমার আর ভালো লাগছে না। এই চ বাবা, বা ভালো লাগছে না এখন।
হ্যাঁ চলো, মায়ের রোদে আসলে মাথাটা ব্যথা করছে, চলো এদিক দিয়ে বেরিয়ে যাবে, এই দিক দিয়ে।
আমার একটা একা তুলো।
অনেক দিনের ইচ্ছা ছিল আমি শান্তিনিকেতন আসবো, মানে কবে থেকে যে ভাবছি এই শান্তিনিকেতন আসার কথা, নানান রকম প্ল্যান হচ্ছে বাট হয়ে উঠছিল না। আর এই প্ল্যানটা হয়েছে জাস্ট দুদিনের মধ্যে, ওই জন্য আমরা কোনো রিজার্ভেশনও পাইনি, আমরা এমনি এসছি। বেশ ভালো ঘুরছি আর এক্সাইটেড হচ্ছে সোনাঝুরি হাটের জন্য। আইসক্রিম কোথায়? আইসক্রিম? আমার অনেক দিনের একটা ইচ্ছার বা স্বপ্নের জায়গা হচ্ছে শান্তিনিকেতন। তোমরা ভাবতে পারো যে শান্তিনিকেতন এইখান থেকে এইটুখানি বললেই আসা যায়, বাট আমার হচ্ছিল না, বাট আজকে হয়েছে এবং আমরা দুদিনের মধ্যে প্ল্যান করে এসেছি, যেটা বললাম। চলো আমাদের এটা ঘোরা হয়ে গেছে, অর্ধেক স্পটে তো ঢুকতেই দেয় না ওই জন্য।
কোথায় ছিল পেছনে?
চলো আমাদের টোটো এসে গেছে, উঠে বলছি।
আমি সামনে বসে যাই এবারে, যাও তোমরা বসো। হ্যাঁ
এখানে শনিবার রবিবার গাড়ি ঢুকতে দেয় না, তাতে আপনাদের কপাল ভালো বলে ঢুকতে দিই।
হ্যাঁ আচ্ছা, খুব ভিড় হয় নাকি?
আমরা এখন মিউজিয়ামটা ঘুরলাম, মিউজিয়ামটা ঘুরে এখন এখন আমরা কোথায় যাচ্ছি গো?
সৃজনী শিল্পগ্রাম, সৃজনী শিল্পগ্রাম
কোথায়? আচ্ছা, শিল্পগ্রাম
সৃজনী শিল্পগ্রাম মিউজিয়াম,
মিউজিয়াম,
মিউজিয়াম, ওটাও একটা মিউজিয়াম, শিল্পগ্রাম, আমরা সেখানে যাচ্ছি।
ও তো ক টাকা ওটা? তিরিশ টাকা।
ক্যাম্পাস অফিস, কলা ভবনের অফিস।
আচ্ছা, কলা ভবনে অফিস,
এটা কলা ভবনের অফিস।
নাট্যকার।